দুপুরে ও রাতে খাবার দাওয়াত করেছেন। আজ আফরোজা নিজে রান্না বান্না বসিয়েছেন। তুলি কয়েকবার গেলেও সাহায্য করতে আফরোজা রুমে পাঠিয়ে দিচ্ছেন বারবার। শুভ্র হাসপাতালে গিয়েছে, চেয়েছিল আজকের দিনটা ছুটি নিতে, কিন্তু গুরুত্বপূর্ণ কাজ থাকায় আজ তাকে ছুটি দেওয়া হয়নি। তুলি রুমে এতক্ষণ বসে বসে বিরক্ত হচ্ছিল। ঘুমাতে চাইলো, ঘুম আসছে না, অশান্তি তো করছে শুধু। তুলি একটা সময় বই রেখে উঠে শাড়ির আঁচল মাথায় তুলে রান্নাঘরে গেল। আফরোজা পায়েস বসিয়েছেন। তুলি আফরোজার পাশে দাঁড়িয়ে পায়েস দেখে হো হো করে উঠে বলল,
পায়েস রাঁধছো? ভীষণ সুন্দর ঘেরান বেরিয়েছে কিন্তু।
আফরোজা উচ্ছ্বাস নিয়ে বললেন,
খাবি তুই? প্লেট নিয়ে আয়, দিচ্ছি।
তুলির কথা মতো প্লেট নিয়ে এলো। আফরোজা পায়েস চেখে সবার আগে তুলির প্লেটে দিলেন। তুলি পায়েস খেলো একটু। আফরোজা বললেন,
মজা হয়েছে? মিষ্টি ঠিক আছে?
তুলি মাথা নেড়ে বলল।
ভীষণ ভালো হয়েছে।
আফরোজা হাসলেন। গরুর গোশতের তরকারি বসিয়েছেন চুলায়, সেটা একটু নেড়ে আগুনের আঁচ আরো বাড়িয়ে দিলেন। তুলি রান্নাঘরের দেয়ালে হেলান দিয়ে পায়েস খাচ্ছে। আফরোজা একসময় রান্না রেখে তুলির দিকে তাকালেন। আনমনে নিজের এতক্ষণে চেপে রাখা খুশিটুকু প্রকাশ করে বললেন,
তুলি, মা তুই আমাদের মা ছেলে জীবনে খুব ভাগ্য নিয়ে এসেছিস। এই দেখ না, আগে শুভ্র কতটা বিয়ে বিমুখ ছিল, অথচ এখন কতটা বদলে গেছে। জানিস, আজ সকালে ও রুমে এসে আমাকে জড়িয়ে ধরে কেঁদেই দিয়েছে। বাবা হচ্ছে কতটা খুশি আমার ছেলে, বলছে আমার জন্য নাকি বুড়ো বয়সে খেলার সাথী আনছে সে। আমি ভালো থাকবো নাতি নাতনি নিয়ে, নাতি নাতনিগুলো নাকি আমার নেইটা হবে। দেখ তো ছেলের পাগলামি।
তুলি মুগ্ধ চোখে আফরোজার দিকে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ। এই মাটা আর কতভাবে তুলিকে মুগ্ধ করবে, আর কতটা নিঃস্বার্থভাবে ভালোবাসবে শুভ্র তুলিকে। আফরোজার মুখ অন্য পাশে লুকিয়ে শাড়ির আঁচল দিয়ে চোখ মোছে। চোখটা আবারও ভিজে উঠল ওনার। তুলি হালকা হাসলো। পায়েসের প্লেট তাকের ওপরে রেখে এগিয়ে এলো আফরোজার দিকে। আফরোজা তুলির দিকে তাকালেন। তুলি হালকা হেসে আলতো করে আফরোজাকে জড়িয়ে ধরে গাঢ় গলায় বলল,
আমি চাই আমার সবগুলো বাচ্চা তোমার নেওটা হোক আম্মু। তুমি তাদের 16 আনা পালবে, আমি শুধু মা হব। তুমি দাদি, মা, বাবা সব হবে। আমি চাই আমার বাচ্চাগুলো তোমাকে যেন অন্ধের মতো ভালোবাসে।
আফরোজা অবাক হয়ে তুলির দিকে তাকালেন। তুলি হাসি মুখে আফরোজার দিকে চেয়ে রইল। আফরোজার চোখ আবারও ভিজেছে। তুলি হেসে দুই হাতে আফরোজার ভিজে চোখ মুছে দিয়ে বলল,
পায়েসটা মজা হয়েছে, আরেক প্লেট দেওয়া যাবে?
তুলি প্রেগন্যান্সির আজ প্রায় ৮ মাস। আজকাল তুলি একদম ঘরবন্দি বলা যায়। শরীরটা ইদানিং এত খারাপ হয়েছে, বমি, ডায়রিয়া, জ্বর লেগেই থাকে। শুভ্র এটা নিয়ে মুহুর সঙ্গে কথা বলেছে।
মহু জানিয়েছে তুলির সেরকম কোনো কমপ্লিকেশনস নেই, এই অসুখগুলো লেগেই থাকবে এখন। খাওয়া দাওয়া ঠিক রাখতে বলল। শুভ্র মহুর চেম্বার থেকে মাত্র ফিরল। রুমে ঢুকে দেখলো তুলি বিছানায় অসহায়ের মতো পড়ে আছে। তুলিকে ভেবে দেখে শুভ্র চরম মন খারাপ হয়ে গেল। ইচ্ছে করছে ছুটে ওই মেয়েটাকে বুকের সঙ্গে পিষে ফেলতে। তুলির এত কষ্টগুলো কিছুটা ভাগও তো করতে পারছে না শুভ্র। শুভ্র কাঁধের ব্যাগটা রেখে ফ্রেশ হয়ে তুলির পাশে বসলো। তুলি ঘুমাচ্ছে। শুভ্র আলতো করে মাথায় হাত বোলাতেই ঘুম ভেঙে গেল তুলির। আজকাল তুলির ঘুমটা বড্ড পাতলা হয়ে গেছে। শুভ্রকে মাথার পাশে দেখে উঠে বসার চেষ্টা করলো, আটকে দিল শুভ্র। নরম গলায় জিজ্ঞেস করলো,
কি হয়েছে তোমাকে? ফ্যাকাশে দেখাচ্ছে, শরীর খারাপ বেশি?
তুলি উঠে বসলো। শুভ্র তুলির পিঠের পেছনে বালিশ দিল। তুলি বালিশে হেলান দিয়ে বসলো। আড়মোড়া ভেঙে বলল,
নড়তে পারছি না, আজ সকাল থেকে শ্বাসকষ্ট হচ্ছে। আমার সন্দেহ হচ্ছে বাচ্চার পজিশন ঠিক আছে তো?
শুভ্র আজকের রিপোর্টটা দিল তুলির হাতে। তুলি রিপোর্ট দেখে বলল,
কমপ্লিকেশন তো নেই তেমন, তাও কেন এত খারাপ লাগে শরীর?
শুভ্র তুলির পেটে হাত রাখলো। পেটটা বেশ ফুলেছে আজকাল। শুভ্র মুখ বাড়িয়ে শাড়ির উপর দিয়েই পেটে চুমু খেল। তুলি শুভ্রর চুলে হাত বুলালো, তারপর মাথা তুলে বলল,
বেবি খুব দ্রুত বড় হচ্ছে, ওয়েট বাড়ছে, হয়তো এজন্য।
তুলি কথা বলল না, আলতো করে নিজের পেটে হাত বুলালো। শুভ্র তুলিকে এক হাতে আগলে তুলির পেটে থাকা হাতের উপরে নিজের হাত রাখলো। দুজন একসঙ্গে উপভোগ করছে অনাগত সন্তানের অস্তিত্ব। শুভ্র একসময় মনে পড়ায় বলল,
মহু আগামী 15 তারিখ ডেলিভারির সম্ভাব্য ডেট দিল।
তুলি অবাক হয়ে বলল,
আগামী মাসের 15 তারিখ অনেক তাড়াতাড়ি হয়ে গেল না? 9 মাস হয়ে এক সপ্তাহ হবে শুধু।
শুভ্র বলল,
বাচ্চার ওয়েট বেশি, এর বেশি সময় পেটে থাকলে বাচ্চার ক্ষতি হবে।
তুলি এই কথা শুনে ঠোঁট উল্টে বলল,
আমি কি এত খাবারই খাচ্ছি? বাচ্চার উপরও এফেক্ট পড়ছে দেখেছেন? তারপরেও তো রোজ এতগুলো খাবার খাওয়ান।
শুভ্র চোখ পাকালো, বলল,
এসব কি ধরনের কথা? বাচ্চার ওয়েট বাড়া ভালো, হেলদি থাকবে। তুমি এভাবে বললে মায়ের নজর লাগে, জানো না?
তুলি নিজের ভুল বুঝতে পেরে দাঁত দিয়ে জিহ্বা কামড়ে কান ছুঁয়ে সরি বলল। শুভ্র রাগ কমল। আলগোছে তুলিকে আগলে কপালে খুব সময় নিয়ে চুমু খেল। তুলি শুভ্র শার্ট চেপে ধরে শান্তিতে চোখ বুজল। শুভ্র সরে এসে জিজ্ঞেস করল,
আজ দুপুরে খাওয়া হয়েছে?
তুলি মাথা নাড়ালো।
আম্মু খাইয়ে দিয়েছে।
শুভ্র প্রশ্ন করল,
কি দিয়ে খেয়েছো?
কবুতরের মাংস আর পুঁই শাক, শেষে ডাল দিয়েও খেয়েছি।
শুভ্র আশ্বস্ত হতে দেখা গেল। সে হাত বাড়িয়ে তুলির বালিশ ঠিক করে দিয়ে বলল,
ঘুমাও, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
তুলি শুয়ে পড়ল। শুভ্র নিজেও তুলির পাশে শুয়ে দুজনের ওপর কম্বল টানল। তুলি বালিশ ছেড়ে এগিয়ে এসে শুভ্রের বুকে মাথা রাখল। শুভ্র নিজের বুকের ভেতরে তুলিকে আগলে রাখল। চুলি বিলি কেটে দিতে দিতে বলল,
আমার এখন কি মন চাইছে জানো? তোমাকে বুকের মধ্যে একদম পিষে ফেলতে। বিশ্বাস করো, আজকাল গরুমধু হওয়ায় দেখছি কিন্তু মারাত্মক লাগে তোমাকে।
তুলি মাথা তুলে তাকালো। শুভ্রের মনের আশা বুঝে হতাশ গলায় পেটে হাত রেখে বলল,
ও ব্যথা পাবে।
শুভ্র হাসল। তুলির কপালে কারো চুমু খেয়ে হেসে বলল,
জানি, তাই আটকাচ্ছি নিজেকে। বেবি আসার পর তোমার রক্ষে নেই সুন্দরী, এক আনাও ছাড় পাবে না, লিখে রাখো।
তুলি লজ্জা পেয়ে শুভ্রর বুকে মুখ ঘষল। শুভ্র হেসে উঠে তুলিকে দুই হাতে আগলে ধরল। মেয়েটাকে ইদানিং এত আদুরে লাগে শুভ্রের। ডেলিভারির ডেট 2 দিন পেরিয়ে গেছে, অথচ তুলির লেবার পেইন উঠছে না। বাচ্চার অবস্থাও বেশ ভালো না, পেটে পানি কম একদম। লেবার পেইনের অপেক্ষা করলে বাচ্চার আরো ক্ষতি হয়ে যেতে পারে। শুভ্রকে মহু এই কথা বলার সঙ্গে সঙ্গে শুভ্র যন্ত্র মানবের ন্যায় বলে দিল,
সিজার করে ফেলো।
ইয়াসমিন আঁচলে মুখ চেপে কাঁদছেন। মহু বলল,
আমি ওটি রেডি করছি, তুই থাকবি ওটিতে?
শুভ্র ঢোক গিলল, তারপর থেমে থেমে বলল,
থাকবো আমি।
মহু ওটি রেডি করতে গেল। শুভ্র চেয়ারে বসে মাথা চুল দুই হাতে খামচে মাথা নিচু করে কিছুক্ষণ বসে থাকলো। তারপর আচমকা উঠে হাঁটা ধরলো তুলির কেবিনের দিকে। তুলি শুয়ে আছে, তাকে অ্যানেস্থেসিয়া দেয়া হচ্ছে। ব্যথায় তুলির মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছে, পিঠে ঘা ফুটেছে যেন। শুভ্র যেতে চাইলে তাকে যেতে দেওয়া হলো না। ইঞ্জেকশন দেওয়ার শেষ হলে শুভ্র ভেতরে ঢুকলো। তুলির পেট থেকে পা অবধি অবশ হয়ে আছে। শুভ্র তুলির পাশের চেয়ারে বসলো। তুলি শুভ্রর হাত এক হাতে চেপে ধরে হাঁপাতে হাঁপাতে বলল,
আমাদের বাচ্চাকে সুস্থভাবে আনবেন শিশু ডক্টর। আমি সব কষ্ট সহ্য করব, কিন্তু আমার বাচ্চার গায়ে একটা আঁচড়ও সহ্য করব না।
তুলি আবারও শ্বাসকষ্ট হচ্ছে। শুভ্র তুলির মাথায় হাত বুলিয়ে দিয়ে ঢোক গিলে বলল,
আমাদের বাচ্চা সুস্থভাবেই আসবে তুলি। তুমি চোখ খুলে ওকে তোমার কোলে দেখবে, প্রমিস।
তুলি এবার আশ্বস্ত হলো অনেক। তুলিকে ওটিতে নেওয়া হলো, অপারেশন শুরু হলো। শুভ্র তুলির এক হাত চেপে ধরে আছে। তুলি শুভ্রর দিকে চেয়ে আছে অপলক। শুভ্র তুলির ঘেমে ভিজে কপালে হাত বুলিয়ে দিল। 15 মিনিট পর শোনা গেল একটা বাচ্চার কান্নার শব্দ। তুলি শুভ্র দুজনেই দুজনের দিকে তাকালো। মহু বাচ্চাকে ধুয়ে টাওয়াল দিয়ে মুড়িয়ে দুজনের সামনে দিল, হেসে বলল,
মেয়ে হয়েছে তোদের।
মেয়ে না ছেলে? শুভ্র কিছুই বুঝলো না। শুভ্র দেখলো বাচ্চাটা লাল, একদম কাঁদছে ভীষণ। শুভ্র হ্যান্ড স্যানিটাইজ করে বাচ্চাটাকে কোলে নিল। তুলি ক্লান্ত ভঙ্গিতে শুভ্রর কোলে বাচ্চাটাকে দেখছে। শুভ্র বাচ্চাটাকে তুলির বুকে শোয়ালো। এতদিন পেটে লালন করা নিজের অংশ ছোট্ট ওই শরীর ছুঁতে পেরে তুলি কেঁদে ফেলল একদম পাগলের মতো। বাচ্চার চুলে মুখ হাত বুলিয়ে দিয়ে ইচ্ছে মতো চুমু খেয়ে বলল,
আম্মা, আম্মা, আমার আম্মা।
শুভ্রর ভেজা চোখে মা মেয়ের ভালোবাসা দেখছে। মহু এবার বলল,
তুলি, তোমার রেস্ট প্রয়োজন, তোমাকে রেস্ট রুমে শিফট করা হবে। ঘুম থেকে উঠে বাচ্চাকে ইচ্ছে মতো আদর করিও।
তুলি শুনছে না, তবুও দুই হাতে বাচ্চাকে আগলে ধরে আছে। শুভ্র এগিয়ে এসে তুলির কোলের বাচ্চা শরীরে হাত রেখে ইশারা করলো। তুলি ছাড়তে ইচ্ছে করছে না, তবুও বাচ্চাকে ছাড়লো। শুভ্র দুই হাতে বাচ্চাকে কোলে নিল। তুলিকে রেস্টিং রুমে শিফট করা হয়েছে। শুভ্রর হাতে সাদা তোয়ালে দিয়ে মোড়ানো একটা ছোট্ট বাচ্চা, বয়স সবে কয়েক মিনিট। ইয়াসমিন, জুবায়ের, আফরোজা সবাই বাচ্চাকে ঘিরে দাঁড়িয়ে আছেন। জুবায়ের এই ফাঁকে ইয়াজিদকে ভিডিও কলে বেবি দেখালো। শুভ্র এতক্ষণ ধরে ফ্যাল ফ্যাল চোখে বাচ্চার দিকে চেয়ে আছে। এত সুন্দর একটা বাচ্চা শুভ্রর বিশ্বাসই হচ্ছে না তার। আফরোজা পাশ থেকে বললেন,
আয় শুভ্র, বাচ্চা তো দেখি পুরো তোর মতো হয়েছে রে।
শুভ্র এবার চোখ সরালো, ছলছল করছে শুভ্রর চোখ দুটো। সে হালকা গলা খাকারি দিয়ে নিজেকে সামলে বলল,
কই, মেয়ে ওর মায়ের মতোই হয়েছে, দেখো চোখ দেখো, পুরো তুলি।
কিন্তু গঠন কিন্তু বাপের পেয়েছে।
আফরোজা হাসলেন। ইয়াসমিন চোখের জল মুছে বললেন,
বাচ্চা কিন্তু নাক পেয়েছে আফরোজার মতো। দেখ, তোর মতোই খাড়া নাক।
আফরোজা হেসে আলতো করে বেবির নাক ছুলেন। জুবায়েরের ঠোঁট উল্টে বলল,
তোমরা এখনই কিভাবে বাচ্চা কার মতো হয়েছে বলতে পারছো? আমার তো বেবিকে কারো মতোই লাগছে না।
শুভ্র হাসল এই কথা শুনে। মুখ বাড়িয়ে ছোট্ট মেয়ের কপালে গাঢ় চুমু খেল। আবেগে ভেসে বলল,
আম্মু, ও আম্মু, তোমার ক্ষুধা পেয়েছে? একটু অপেক্ষা করো, মায়ের ঘুম ভাঙুক, তারপর তোমাকে খাওয়ানো যাবে। একটু অপেক্ষা করতে পারবে না আম্মু?
বাচ্চা মেয়ের বাবার কথা বুঝলো না কিছু। শুভ্রর বুড়ো আঙ্গুল নিজের ডান হাত দিয়ে শক্ত করে ধরে চিৎকার করে কাঁদতে লাগলো। আফরোজা পাশ থেকে বললেন,
তুলির ঘুম ভাঙার আগে ওকে ফিডারে দুধ খাওয়াতে পারিস শুভ্র।
শুভ্র মেয়ের কপালে আবারও চুমু বসালো। এই নিয়ে বোধ হয় 20 বার মেয়ের মুখটা আঙ্গুল দিয়ে ছুঁয়ে ছুঁয়ে বলল,
না, আমার মেয়ের পুষ্টির ঘাটতি হবে, ওর মা উঠুক, আমার আম্মু অপেক্ষা করবে। করবে না আম্মু?
শুভ্র মেয়েকে প্রশ্ন করলো, অথচ শুভ্রকে নিরাশ করে বাচ্চাটা আবারও গলা ফাটিয়ে কাঁদতে লাগলো। শুভ্র এবার হাল ছেড়ে অসহায় চোখে আফরোজার দিকে তাকালো। আফরোজা হেসে বলল,
দে আমার কোলে দে, আমি ঘুম পাড়াচ্ছি।
শুভ্র বাচ্চাকে এগিয়ে দিল। ইয়াসমিন ও আফরোজা দুজনের পালাক্রমে পুরো কেবিন জুড়ে এদিক ওদিক হেঁটে বেবিকে ঘুম পাড়ানোর চেষ্টা করলেন। শুভ্র বিছানায় বসে পুরো সময় আফরোজার কোলে শুয়ে থাকা নিজের মেয়ের দিকে মুগ্ধ চোখে চেয়ে রইল। প্রায় 2 বছর টানা পরিশ্রমের পর অবশেষে শুভ্রর এতদিনের স্বপ্ন পূরণ হচ্ছে। শুভ্র হাসপাতালে যাবে বলে তৈরি হচ্ছে। তুলি রান্নাঘরে পায়েস রান্না করছে। রেসিপিটা আফরোজার থেকে নেওয়া। আজ মিষ্টি কিছু রান্না করার পেছনে কারণ হচ্ছে আজ শুভ্রর বানানো হাসপাতালের উদ্বোধন করা হবে। এই হাসপাতাল শুভ্র, আরিফ, ফারহান তিনজনের বহু বছরের মেহনতের ফল। আজ এতটা বছর শুভ্রর এতদিনের ইচ্ছে পূরণ হয়েছে। তুলি পায়েস চুলো থেকে নামাতেই পেছন থেকে শাড়ির আঁচল টেনে ধরল তুষি। তুলি নিচে তাকিয়ে দেখে শুভ্র তুষির 2 বছরের মেয়ে প্রত্যুষা হেসে তুষি ছোট ছোট হাতে মায়ের আঁচল ধরে প্লেট হাতে দাঁড়িয়ে আছে, পায়েস খাবে। তুলি বলল,
কি আম্মু?
তুষি থেমে থেমে বলল,
পায়েস কাপু।
তুষি বেশ অনেকটা পায়েস বাটিতে নিল। তারপর এক হাতে পায়েসের বাটি, অপর হাতে তুলিকে কোলে তুলে হেসে বলল,
বাবার কাছে যাই আমরা, বাবা তোমাকে আমাকে দুজনকেই পায়েস খাইয়ে দিবে।
মায়ের বাক্য মেনে তুষি ফোকলা দাঁতে হাসল। ছোট্ট ছোট্ট দুই হাতে তুলি গলা জড়িয়ে ধরে ঘাড়ে মুখ ডুবিয়ে দিল। তুলি দুষ্টুমি করল। তুলির ঘাড়ে ফোকলা দাঁত দিয়ে কামড় বসালো। তুলি ব্যথা পেল কিছুটা। তুষি পিঠে ছোট্ট করে থাপড় বসিয়ে বলল,
আম্মু কামড় দেয় নাই, আম্মু বকবে কিন্তু।
তুষি মাথা তুলে তুলির দিকে চেয়ে কান ছুঁয়ে হেসে বলল,
চলি আম্মু।
তুলি হেসে মেয়ের গালে চুমু খেলো। তারপর পায়েসের বাটি নিয়ে শুভ্রের রুমে গেল। শুভ্র ট্রাই বাটছে। তুলি পায়েসের বাটি টি টেবিলে রেখে তুষিকে বিছানায় বসালো। নিচে এগিয়ে এসে শুভ্রকে ঘুরিয়ে ট্রাই বাঁধতে দিল। তুষির চোখ বড়সড় করে বাবা মায়ের ভালোবাসা দেখছে। তুলি টাই বেঁধে শুভ্রর দিকে পায়েসের বাটি এগিয়ে দিল। শুভ্র বাটি হাতে তুষির পাশে বসলো। শুভ্র বসতেই তুষি কোলে উঠল শুভ্রের। শুভ্র পায়েস নিজে খেতে খেতে মেয়েকে মায়ের এবং মাকেও খাইয়ে দিচ্ছে। শুভ্র তুষিকে জিজ্ঞেস করলো,
আম্মু, তোমার নাম বলো তো বাবাকে।
আমার নাম তুলসী।
তুচি না, বলো তুষি। বলো তো আম্মু।
শুভ্র আরেক চামচ পায়েস মেয়ের মুখে তুলে দিল। তুষি পায়েস খেতে খেতে টেনে টেনে জবাব দিল,
তুলসী।
তুলি মেয়ে টেনে টেনে নাম বলা দেখে হেসে মেয়ের পেটে দুই হাতে কাতুকুতু দিয়ে বলল,
ওরে দুষ্টু মেয়ে রে, নাম ভাঙানো হচ্ছে নিজের।
তুষি হাসতে হাসতে শুভ্রের গায়ে উপুড় হয়ে পড়ে গেল। শুভ্র মেয়েকে দুই হাতে আগলে রাখলো। যেভাবে হাসছে ব্যথা করবে পরে। তুলি হেসে বারবার বুকের মধ্যে ঢুকে চুপ করে বসে শুভ্রর গায়ে ট্রাই দিয়ে খেলতে লাগলো। তুলি একসময় হেসে হেসে শুভ্রের হাত জড়িয়ে কাঁধে মাথা রাখলো। শুভ্র মেয়েকে পায়েস খাইয়ে দিতে দিতে বলল,
মেয়ে বড় হয়ে যাচ্ছে না?
তুলি শুভ্রর টাই নাচছে। তুলি মেয়ের দিকে মুগ্ধ চোখে চেয়ে বলল,
স্কুলে যাওয়া শুরু করলে বাসাটা একদম শান্ত হয়ে যাবে।
শুভ্র দুষ্টু হাসলো। তুলির কানের কাছে ঠোঁট ছুঁয়ে ফিসফিস করে বলল,
বাসা শান্ত যাতে না হয় একটা ব্যবস্থা করে দেই।
তুলি বুঝল না শুভ্রের দু অর্থের কথা, বোকার মতো জিজ্ঞেস করলো,
কি ব্যবস্থা?
শুভ্র তুষির দিকে একবার চাইল। তুষিকে নিজের কাজে মগ্ন দেখে তুলির দিকে ঝুঁকে ফিসফিস করে বলল,
আর একটা ছোট তুষি আনলে মন্দ হয় না, বাসাটা আবার ভরে যাবে।
তুলি হাঁ করে শুভ্রর দিকে তাকালো। শুভ্র ভ্রু নাচালো। তুলি লজ্জা পেয়ে শুভ্রর কাঁধে মুখ লুকিয়ে বলল,
এখন না, আরো পরে, তুষি আরো বড় হোক।
শুভ্র তুষির দিকে আবারও তাকালো। বাপ মেয়ের পায়েস খাওয়া শেষ, তাই তুষি শুভ্রর কোল থেকে নেমে দৌড়ে চলে গেল। কোথাও হয়তো দাদুর কাছে যাচ্ছে। তুলি উঠে শুভ্রর মানিব্যাগ ফোন নিয়ে এগিয়ে দিল শুভ্রর দিকে। শুভ্র ওগুলো পকেটে ঢুকাতে ঢুকাতে বলল,
তুমি যাবে না আজ? রেডি হচ্ছ না কেন?
তুলি ছোট্ট করে বলল,
এটা কি ঠিক হলো? আমার এই হাসপাতালে এক টাকাও কন্ট্রিবিউট নাই। যা করলেন আপনি করলেন, অথচ আমাকে ডিরেক্টর করা হলো, হাসপাতালের একটা পজিশন দেওয়া হলো, সবাই কি ভাববে?
শুভ্র শুনল তুলির কথা, সঙ্গে তুলির মন খারাপের কারণও বোঝালো। এগিয়ে এসে তুলির দুই কাঁধে হাত রেখে বলল,
কে বললো কন্ট্রিবিউট নেই? পুরোটা সময় ছায়ার মতো আমার পাশে থাকা তোমার কন্ট্রিবিউশন, আমাকে ভালোবাসা, আমাকে একটা পরি উপহার দেওয়া আমার লাইফে তোমার কন্ট্রিবিউশন। শুধু টাকা দিয়ে কারো কন্ট্রিবিউশন মাপবে না তুলি। তাছাড়া লোকের কথা তো আমরা বিয়ের সময় ভাবিনি, তখন তো তোমার স্যার ছিলাম, শিক্ষক ছাত্রীর সম্পর্ক নিয়ে তখন ভয় পাওনি, তাহলে এখন কেন ভয় পাচ্ছ?
শুভ্র যখন এভাবে বোঝায় না, তুলির মনে হয় তুলি আকণ্ঠ ডুবে যাচ্ছে। শুভ্র কথা দিয়ে তুলিকে সবসময়ই একটা জাদু করে ফেলে যে তুলি চমকে যায়। তুলি কিছুক্ষণ শুভ্রের মুখের দিকে চেয়ে থাকলো। শুভ্র দুই হাতে তুলির কোমর আঁকড়ে ধরে তুলির দিকে তাকালো। একসময় মুগ্ধ হয়ে হালকা হেসে শুভ্রকে জড়িয়ে ধরলো। শুভ্র দুই হাতে আগলে ধরলো তার স্ত্রীকে। তুলি ভীষণ আনন্দ নিয়েই বলল,
আপনি আমার স্যার ননার, আপনি আমার বর, আমার অ্যারেঞ্জ ম্যারেজের বর। আপনি আমার জীবনে আছেন বলেই আমি সুখী। এতটা সুখ আর কেউই দিতে পারতো না, আপনি পেরেছেন। Love you, I love you so much.
শুভ্রর মনে হলো তার কান সার্থক। শুভ্র হালকা হেসে তুলিকে আবারও শক্ত করে জড়িয়ে ধরল। চুলে চুমু খেলে কয়েকটা। তুলির এলোমেলো চুল গুছিয়ে দিয়ে গাঢ় স্বরে শুভ্র শোনালো,
আমিও ভীষণ ভালোবাসি আমার অ্যারেঞ্জ ম্যারেজের এই বউকে।